ভাই, এই যে নাইম শেখ দলে ঢুকছে না, ঘরোয়া ক্রিকেটে নিঃসন্দেহে খুবই ভালো পারফর্ম করছে। আপনার বিপিএল এ চারশো প্লাস রান করছে, সেঞ্চুরি করছে, ওয়ান ফিফটি প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, ডিপিএল এ রান করছে। ডিপিএল এ যেখানে ওয়ান ডে ফরম্যাটে খেলা হয়, সেই ওয়ান ডে ফরম্যাটের ক্রিকেটে সে ওয়ান টোয়েন্টি প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। মানে ঘরোয়া ক্রিকেটে লাস্ট বছর এই নাইম শেখ খুবই ভালো করছে ভাই, খুবই ভালো করছে। এত ভালো করার পরেও ইউএইর বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ডাক পায়নি, আপনার পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ডাক পায়নি। ব্যাক টু ব্যাক দুইটা সিরিজ গেল, নাইম শেখের জায়গা বাংলাদেশ দলে হইল না। এইটার পর থেকে অনেক বেশি আলোচনা শুরু হয় তাকে নিয়ে এবং ফাইনালি শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে তার জায়গা হয় দলে। তবে এখন পর্যন্ত কিন্তু এই যে নতুন করে দলে ঢুকলো, নতুন করে দলে ঢোকার পর এখন পর্যন্ত সে ম্যাচ খেলেনি। না খেলতেই বাংলাদেশের ক্রিকেট সাংবাদিক যারা আছে তারা তাকে এমনভাবে হাইলাইট করতেছে ভাই, হ্যাঁ এমনভাবে হাইলাইট করতেছে, এই যে তাকে নিয়ে বলতেছে সে একটা মাঠ ভাড়া করে প্রতিদিন প্র্যাকটিস করতো, সাত হাজার টাকা করে ভাড়া দিত, তার মানে স্বাস্থ্যের দিকে নজর দিতে, হ্যাঁ একটা ডক্টর রাখছিল, সে আপনার এই যে গলফ যেই বলটা দিয়ে খেলে ওইটা দিয়ে প্র্যাকটিস করছে, কারণ এই যে পেস এবং বাউন্সের সাথে যাতে অ্যাডজাস্ট করা যায়। এই যে এইগুলা লেখালেখি করা হচ্ছে, এইগুলা নিউজ করা হইতেছে, আপনারা দেখবেন যখনই সে জাতীয় দলে চান্স পাবে, মানে প্লেইং ইলেভেনে চান্স পাবে, এই যে ঘরোয়া ক্রিকেটে এত ভালো করছে, জাতীয় দলে করতে পারবে না ভাই, করতে পারবে না। তবে আশা করতেছি সে ভালো করুক। কেন করতে পারবে না সেটার কারণ হচ্ছে এই যে বাংলাদেশের যে ঘরোয়া ক্রিকেট, এই ক্রিকেটের মান অত্যন্ত খারাপ ভাই। এইখানে যেই বলারগুলা খেলে বুঝছেন, এই বলারগুলা আসলে ইন্টারন্যাশনাল লেভেলে যেই বলারগুলো আছে তাদের আশেপাশেও না, যার কারণে ওই ঘরোয়া ক্রিকেটের বলারদের বিপক্ষে রান করে এসে জাতীয় দলে রান করা সম্ভব হয় না। তবে নাইম শেখ যেইভাবে ফিরছে তার থেকে আশা করাই যায় যে সে ভালো করবে, কেননা এইভাবে কোনো প্লেয়ার যদি প্র্যাকটিস করে এবং নিজেকে মানে একদম মানে পরিবর্তন করে জাতীয় দলে ফেরে, দেখবেন সেই ক্রিকেটারগুলো ভালো করে। এরকম উদাহরণ আছে ভাই, যেমন ধরেন তাসকিন, তাসকিন আহমেদ দুই হাজার উনিশ সালে যখন সে ওয়ার্ল্ড কাপটা মিস করে, খেলতে পারে না, জাতীয় দলে জায়গা হয় না তার, তখন তার তীব্র জেদ, এই জেদকে পুঁজি করে সে এমনভাবে প্র্যাকটিস করছে, নিজে নিজে নিজের টাকা খরচ করে, মানে সে নিজেকে এমনভাবে প্রস্তুত করছে, এখন তাসকিন ছাড়া বাংলাদেশ দল চলে না ভাই। তাকে মানে বাদ দিবে এমন সাধ্য আছে কার? কারো সাধ্য নাই। হ্যাঁ, যদি তাকে বাদ দেওয়া হয় ইচ্ছাকৃতভাবে, তোলপাড় হয়ে যাবে দেশে, এইরকম একটা অবস্থা। এই যে মানে তাসকিনের এই ফিরে আসাটা তার কিন্তু ব্যক্তিগত চেষ্টাই হয়েছে। তারপরে ধরেন সাকিব আল হাসান দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ সালের বিশ্বকাপে যে পারফরমেন্স সে দেখাইছে, তার আগে সে কিন্তু নিজে নিজের খরচে প্র্যাকটিস করছে, নিজেকে প্রস্তুত করছে, তার ফিটনেস নিয়ে কাজ করছে, নানা রকম সে অ্যাক্টিভিটিস করে বিশ্বকাপে কি করছে আপনারা দেখছেন। মানে দেখেন, যারা নিজের খরচে মানে নিজের এই যে তীব্র জেদ থেকে যে নিজেকে প্রস্তুত করছে, সে কিন্তু বাংলাদেশ দলে এসে ভালোই করছে ভাই, বাংলাদেশ দলে ব্যাক করে ভালোই করছে। তো এই যে নাইম শেখও কিন্তু সেই চেষ্টাটা করছে এবং তার থেকে আশা করব সেও এই যে তাসকিন, সাকিব এরা যেভাবে আপনার পারফর্ম করছে এভাবে করুক, এটা আমরা তার থেকে আশা করব এবং এটা করতে পারবে বলে আশা করা যায়। তবে এই যে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের যেই অবস্থা, যে মান, এইটা থেকে বের হয়ে এসে জাতীয় দলে রান করাটা আসলে টাফ এবং সেইটা একটা চিন্তা, সেটাই একটা চিন্তা যে নাইম শেখ করতে পারবে কি না। তো যাই হোক, এই যে এই একটা অভ্যাস, এই একটা কালচার, এটা বাংলাদেশ ক্রিকেটে তৈরি করা উচিত। এটা প্রত্যেকটা ক্রিকেটারের এইভাবে ফিরে আসা উচিত ভাই। হ্যাঁ, এই যে বহুত ধরেন আফিফ হোসেন ধ্রুব, আপনার এই যে মোসাদ্দেক হোসেন সৈকত, সাব্বির হারায় যাচ্ছে। সাব্বির কিন্তু তাও একটু মানে লাইনে আছে। হ্যাঁ, মোসাদ্দেক, আফিফ ধ্রুব, তারপরে আপনার এই যে ইয়াসির রাব্বি, এরাও যদি এরকম চেষ্টাটা করতো, নাজমুল শান্ত, এরাও যদি চেষ্টা চেষ্টাটা করতো, তাইলে আমার মনে হয় তারাও বাংলাদেশ ক্রিকেটে ধারাবাহিকভাবে রান করতে পারতো ভাই, ধারাবাহিকভাবে রান করতে পারতো। শুধুমাত্র তারা বিসিবির দিকে তাকায় থাকে, বিসিবি কি ফ্যাসিলিটিস আমাদেরকে দিচ্ছে, হ্যান ত্যান, হ্যাঁ এইগুলার দিকে তাকায় থাকে, কিন্তু তাদের নিজেদেরও চিন্তা করা উচিত, তাদের তাদের নিজেদেরকে নিয়ে নিজেরাই একটু কাজ করা উচিত। সবসময় অন্যের দোষ দিয়ে লাভ নাই ভাই, অন্যের দোষ দিয়ে লাভ নাই, নিজেরও চেষ্টা থাকা উচিত। ধরেন আমি আমার জীবনে ব্যর্থ হয়ে গেলাম, দোষ দিলাম একজনের যে ওই ওই দিন ওই কাজটা তুই যদি না করতি তাহলে এমন হইতো না। হ্যাঁ, ধরেন একটা ধাক্কা আমি খাইছি, সেইখান থেকে আমাকেই ওইটা বুঝতে হবে এবং সেই ধাক্কাটা আমাকেই সামলাতে হবে, সেইখান থেকে আবার শুরু করতে হবে। এইটা যদি বাংলাদেশের ক্রিকেটাররা করতে পারে ভাই, তাহলে অবশ্যই তারা ভালো করবে। সবসময় যে বিসিবির দিকে তাকায় থেকে লাভ নাই। তারা মাস শেষে চার পাঁচ লাখ টাকা করে বেতন পাচ্ছে, ম্যাচ ফি পাচ্ছে, বছরে তারা ভাই কোটি টাকার বেশি কামায়, কোটি টাকার বেশি কামায়। তো এইখান থেকে তাদের নিজেদের প্র্যাকটিসের জন্য কত টাকা খরচ করে, কত টাকা খরচ করে। সবসময় বিসিবির দোষ না দিয়ে তারা নিজেরা একটু এরকম ফ্যাসিলিটিস তৈরি করুক, তারা প্র্যাকটিস করুক, দেখবেন বাংলাদেশ ক্রিকেটের ভালো হবে। কিন্তু এইগুলা করবে না ভাই, সব ক্রিকেটাররা এগুলা করবে না। কারণ আসলে যেটা আমি সবসময় বলি, বাংলাদেশ দলের প্রতি যেই মহব্বত, সেটা আসলে এই ক্রিকেটারগুলার নাই। তারা মানে টাকার জন্য খেলতেছে, টাকা পাচ্ছে, দলে আসছে, লাইফ চলতেছে বিন্দাস, ঘোরাফেরা হচ্ছে, এইটাই এইটাই মানে তাদের ভেতর যে একটা তীব্র স্পৃহা থাকবে যে আমাকে এইটা করতে হবে, বাংলাদেশকে অমুক জায়গায় নিয়ে যাইতে হবে, আমি মানে সেই চেষ্টাটা নাই আসলে। বাংলাদেশকে সেইভাবে ধারণ করে না তারা। আমরা সাধারণ দর্শক যেভাবে বাংলাদেশের ক্রিকেটকে ধারণ করি, যেই জায়গায় দেখতে চাই, হ্যাঁ যেভাবে জিততে দেখতে চাই, ওইভাবে আসলে ফিলটা বাংলাদেশের ক্রিকেটাররা করে না, আমার কাছে যেটা মনে হয়। হ্যাঁ, কেননা এই যে পাকিস্তানে যখন সিরিজটা খেললো, ওই সময় কিন্তু বাংলাদেশে যে বোর্ড প্রেসিডেন্ট নিয়ে কাহিনীগুলা হইলো, হ্যাঁ তো এই যে কাহিনীটা হইলো, এর মধ্যে এর মধ্যে পাকিস্তানে ওই ক্রিকেটারগুলা আলোচনা করছে তাদের মধ্যে যে আমরা এই মাসের বেতনটা, ম্যাচ ফি এইগুলা ঠিকঠাক পাবো কি না, এইগুলা নিয়ে আলোচনা হয়েছে, এইগুলা খবর আছে ভাই। তো এই হচ্ছে অবস্থা। এদিকে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেইখানে তারা তাদের বেতন নিয়ে চিন্তা করতেছে, টাকা নিয়ে চিন্তা করতেছে। ভাই একটা মাস তারা যে পরিমাণ টাকা পয়সা কামাই করে, একটা মাস বেতন ম্যাচ ফি এগুলো না পাইলে তাদের কি সংসার চলবে না ভাই? তাও তাদের চিন্তা ভাবনা দেখছেন। তো এইটাই হচ্ছে বিষয়। তো এরকম তাসকিন, নাইম শেখ, আপনার সাকিব আল হাসান, এইরকম ক্রিকেটার বাংলাদেশে আসুক ভাই, যাদের আসলে তীব্র ইচ্ছা শক্তি থাকবে হুম ভালো করার, এইরকম মাইন্ডসেটের প্লেয়ার আমাদের দরকার, এইরকম মাইন্ডসেটের প্লেয়ার আমাদের দরকার। এই যে নাজমুল শান্তরা যেভাবে ক্যামেরার সামনে এসে সংবাদ সম্মেলনে এসে ফটোস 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 করে, এরকম ক্রিকেটারের আসলে দরকার নাই ভাই। তাদের তাদেরও লজ্জা থাকা উচিত, তারা কি করতেছে না করতেছে, কি বলতেছে, তাদের বলা এবং তারা যেটা করতেছে সেগুলোর সাথে কোনো মিল আছে কিনা, এইগুলো তাদের ভেবেচিন্তে কথা বলা উচিত।